আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাচ্চাদের জন্য কিউট কিউট কিছু হুডি কালেকশন নিয়ে আসলাম। উইন্টারের জন্য সব থেকে স্পেশাল একটা কালেকশন এটা, যেটা প্রায় 6-7টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলা কিন্তু আসলে উইন্টারের জন্য খুবই পারফেক্ট, আপনার সোনামণিদের জন্য সব থেকে বেটার একটা কালেকশন হবে এটা। এটা হুডি কালেকশন। এখানে আপনারা জিপার পেয়ে যাবেন, একটা জিপার দেওয়া আছে। এই যে ফ্যাব্রিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম উলের মধ্যে সব থেকে ভালো কাপড় যেটা আছে, ভিতরেও কিন্তু ডাবল পার্ট এটা। এটা একদম, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ডাবল পার্ট থাকবে এটা। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা ফুল প্লেন থাকবে। খুব ভালো শীত মানাবে এটাতে, এবং এটা পরলে আসলে অনেক কিউট লাগবে। এখানে হচ্ছে হুডি স্টাইলটা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে হুডিটা এরকম স্টাইলে থাকবে। এখানে কিন্তু স্মোকি দেওয়া আছে, দুই হাতে স্মোকি পাবেন, নিচেও হচ্ছে স্মোকি পাবেন। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, ছোট এবং বড়। ছোট হচ্ছে এল সাইজটা, যেটা হচ্ছে আপনার 8 মাস থেকে শুরু করে প্রায় 2 বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। আর একটা আছে হচ্ছে এক্সেল, যেটা হচ্ছে আপনার 2 বছর থেকে শুরু করে 3 বছর বা 3.5 বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। একদম সীমিত দামে দিচ্ছি। দাম জানতে হচ্ছে আপনারা ইনবক্সে মেসেজ করবেন, কারণ হচ্ছে এটা হোলসেল ভিডিও। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। যারা খুচরা নেবেন তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারি নিলে দামটা অনেক কমে যাবে। অনেকগুলা কালার অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে একটা কালার। এই যে এটা হুডির স্টাইলটা এরকম থাকবে, এই যে একদম পুরো খরগোশের মতো। তো এটা একটা কালার ছিল, আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এইটা একটা কালার। এগুলো কিন্তু একদম কম দামে দিচ্ছি আমরা, মার্কেটে সব থেকে কম দামে পাবেন আমাদের থেকে। এই যে সারা দেশে হোম ডেলিভারি, ডেলিভারি খরচ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর একটা কালার আছে, এটা কিন্তু আরও বেশি কিউট, দেখতে পাচ্ছেন একদম ভাল্লুকের মতো। এই যে খুবই স্পেশাল একটা কালেকশন এগুলো, এবং পরেও খুব আরাম এবং হচ্ছে খুবই গরম হবে এটাতে। এটা আরেকটা কালার। অনেকেই কিন্তু আসলে অনলাইনে এগুলো খোঁজেন, ভালো একটা বিশ্বস্ত জায়গা থেকে অর্ডার করার জন্য খুঁজেন, সেরকম বিশ্বস্ত পেজ পান না। আমাদের থেকে নিতে পারেন, একদম যেটা দেখাচ্ছি আমরা একদম ভিডিওতে সেম টু সেম পাবেন আপনারা। এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা খুবই চমৎকার, ঠিক আছে। এটা দুইটা সাইজ পাবেন আপনারা, ছোট সাইজ এবং বড় সাইজ। 1 থেকে 2 বছর পর্যন্ত হচ্ছে ছোট সাইজটা, 2 থেকে 3 বছর পর্যন্ত বড় সাইজটা। এইটা একটা, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, এটা থেকে এটা সুন্দর, ওটা থেকে ওটা সুন্দর। এই যে সর্বশেষ একটা আছে একদম পান্ডা স্টাইলে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু আপনাদের সোনামণিদের অনেক সুন্দর লাগবে পরলে, এবং সেটা শীতের জন্য খুব বেটার হবে। তো খুবই কম দামে আমরা দিচ্ছি। আমরা প্রাইস জানতে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। যারা হোলসেল নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু হোলসেল করে থাকি, পর্যাপ্ত স্টক আছে আমাদের কাছে, আপনারা কিন্তু হোলসেল নিয়ে বিক্রি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।